আসসালামু আলাইকুম, এসে বললাম আবার আরেকটা ফ্রিজের কম্প্রেসার লাগানোর জন্য। আইতা কম্প্রেসার নেই, পাগলা বাজার। এই যে এখানে কম্প্রেসার লাগাবো, নতুন মানে পুরাতন কম্প্রেসার নিয়ে আনছি, এটা লাগাবো। এই যে কম্প্রেসারটা খুললাম, এই যে এটা খোলা কম্প্রেসার, এটা হলো নতুন, এটা হলো যেটা লাগাবো। আর পুরান কম্প্রেসার হলো এইটা, এটা খুলছি, এটা আমি এখানে বসার জন্য রাখছি, কারণ এখানে টুল টেবিল নেই তো, এটা রেখে তারপর এটা বসার পরে তারপর আমি ফ্রিজটা লাগাবো। এই যে ফ্রিজটা, এটা হচ্ছে ডিসচার্জ, এটা আছে এটা দিয়ে, আর এই যে এটারও পাইপ, এটা হলো ঝালাই করার মেশিন, এটা দিয়ে আমি এখানে সম্পূর্ণভাবে ঝালাই করব। ঝালাই করব যাতে এই পাইপটা ডিসচার্জটা ঝালাই করব, এই সেকশনটা ঝালাই করব। ঝালাই করা শেষ। এই যে এটা হচ্ছে চার্জিং, এই চার্জিংটা ঝালাই করেছি, এই যে এটা দাও ওইটা ঝালাই করছি ডিসচার্জ, যাতে এটা বাতাসটা মারে। এটা হচ্ছে সেকশন, এটা হচ্ছে চার্জিং, চার্জিংটা ঝালাই করে ফেলেছি। এখন এটা কম্প্রেসারটা ফিটিং করবো, কম্প্রেসারটা এই যে ফিটিং করতেছি, কম্প্রেসারটা ফিটিং করতেছি যাতে ঠিক মতো বসে, ঠিক মতোই করে। তারপর হলো সব কিছু ঝালাই করা পারবো, কারণ ঝালাই এটা আগুনের বিষয় তো, সেই জন্য ফেসবুকে একটা অনেকটাই করে না, সেই জন্য আমি অল্প একটু ঝালাই ভিডিও করে দিলাম যাতে আপনারা বুঝেন হ্যাঁ এটা ঝালাই করা হয়েছে। এটা আমি এখন ডিসচার্জটা ঝালাই করতেছি যাতে এটা কালেকশন দিতে পারি ফ্রিজের সাথে, আর কারণ ঝালাই না করলে তার ঠান্ডা করা যাবে না বা ফ্রিজ চালানো যাবে না, সেই জন্য কিন্তু ঝালাই করা হতেছে। ঝালাই করার পর্ব শেষ। এখন দেখতেছি এই যে এখন বেগম টানবো, বেগম টানবোই, এটা দেখবো যে বেগম টানার পরে এই যে এটা হচ্ছে সেকশন পাইপ, এটা চার্জিং পাইপ, এটা হচ্ছে এই যে এখানে হলো ঝালাই করছি, এই যে এটা হচ্ছে চার্জিং পাইপ, এই যে এটাতে গ্যাস ভরবো, এই যে গ্যাসের পাইপে আসছে এই যে পাইপটা। এখন আমি এটাকে বেগম দিয়েছি, দেখি এটা আধা ঘন্টা নিম্নতম চালানো লাগবে। আর এটা দিয়ে যে পাইপটা দিয়ে বাতাস বের হয়, মানে বেগম করতেছি, এটার বাতাসটা সম্পূর্ণ ফ্রিজের পাইপে যত বাতাস হয় সব কিছু বের করে ফেলে দিবে, যার কারণে কিনা এই পাইপটা লাগানো হয়েছে। তারপর এটার ঘড়িটা সবসময় নিচে থাকবে, তখন কিনা আমরা বুঝতে পারি। গ্যাস দেওয়া হচ্ছে ফ্রিজের, এই যে গ্যাস দিচ্ছি, দেখেন এই চার্জিং পাইপ দিয়ে, এই যে চার্জিং পাইপ, এই চার্জিং পাইপ দিয়ে হুইস পাইপ দিয়ে লাগিয়েছি, এই যে গ্যাস সিলিন্ডার ভিতরে লাগছে, এটা দিয়ে এই চার্জিং পাইপ দিয়ে সোজা যাবে কম্প্রেসারে, কম্প্রেসারে গ্যাস সার্কুলার হচ্ছে, গ্যাস দিয়েছি। এখন দেখবো যে কন্ডেন্সারের পাইপটা গরম হয় কিনা, মানে অনেক সময় দেখবেন ফ্রিজের বডির ভিতরে কন্ডেন্সার পাইপগুলো মানে বডি গরম হয়, এই বডি পাইপটা কিন্তু এদিকে আর এদিকে লিক চেক করতেছি, যদি কোনো লিক থাকে ঝালার ভিতরে তাহলে কিন্তু এদিকে তেল ঘামবে, তেল ঘামলে আমরা বুঝতে পারবো যে এটা অবশ্যই ঝালাইটা লিক আছে, অতএব তেলটা ঘামতেছে না, সবগুলোই চেক করতেছি ঠিক মতো যাতে পরবর্তী গ্যাসটা না কমে। এই জন্য সূক্ষ্মভাবে কিন্তু ভালোভাবে এই লিকগুলো চেক করা লাগে, লিকগুলো না চেক করলে কিন্তু এটা আমাদের পরবর্তী সমস্যা হয়। যাই হোক, অবশেষে আমার কাজটা শেষ পর্যায়ে, এই যে চার্জিংটা কেটে ফেলেছি, এখন আমি সব কিছু গুছাবো। চার্জিংটা কেটে ফেলেছি, আর দেখবো যে সেকশনে কোনো কিছু কি হয়। এই যে এইটা দিয়ে এটা ঝালাই করেছি, ঝালাই করেছি, ঝালাই ভিডিওটা সর্বপ্রথম দিয়েছিলাম অল্প একটু। এই যে ঝালাই করে এটা পোটলা রাখা লাগে, কারণ এটা যাতে আপনার গ্যাসটা লিক না করে। আর এখানে দেখে লাগে যে হিটিংটা হয় কিনা। আর ওই যে দেখেন বরফ জমতেছে, এই যে বরফ, এই দেখেন এই যে বরফ, তার মানে সেকশনে সম্পূর্ণ আইস জমেছে। এখন সম্পূর্ণ ফ্রিজটা ঠিক আছে, যার কারণে এখন আমার কম্প্রেসার লাগিয়ে ফ্রিজটা কমপ্লিট করে দিলাম। যাই হোক, আপনারা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।